কলকাতায় যাওয়ার পথে রবিবার সন্ধ্যায় বর্ধমানের শক্তিকদের দাঁড়ালে অনুব্রত মণ্ডল সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা এদিন কলকাতা যাওয়ার পথে শক্তিকদের দাঁড়িয়ে চা ও ঝাল মুড়ি খান সাংবাদিকদের তিনি জানান আমি কলকাতা যাচ্ছি ডাক্তার দেখাতে বন্যা প্রসঙ্গে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায় যে পরিমাণে বন্যা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সকলের পাশেই আছে গোটা পশ্চিম বাংলার মানুষ ভালো থাকুক পাশাপাশি অনুব্রত মণ্ডল বলেন আমি আগেও জেলা সভাপতি ছিলাম বর্তমানেও আছি কোর কমিটি আগেও ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এর সঙ্গে দেখা করবেন কিনা জানতে চাওয়া হলে তিনি জানান এবার তিনি দেখা করতে পারবেন না দুবছর অবস্থা খুব খারাপ গেছে বাড়ির পুজো আছে তাই চিকিৎসা করে ফিরে আসবো দেখা করবেন আমি যাব দেখাতে হবে লাইট বন্ধ করুন ডাক্তার ডাক্তার দেখাতে হবে ডাক্তার দেখাবো ডাক্তারের সঙ্গে কথা বলবো আবার চলে আসবো আমি আপনাদের বলছি আপনাদের মাধ্যমে সামনে শারদিয়া মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি ওদের পাশে আছে অভিষেক ওদের পাশে আছে গোটা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকুক বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি তারা ভালো থাকুক মায়ের সারদা দুর্গা পুজো যেন খুব ভালোভাবে কাটে সুন্দরভাবে কাটে প্রত্যেক মানুষের তারপরেই হবে দেয়ালি লক্ষ্মী পুজো তারপরেই হবে ছোট পুজো তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো হিন্দুদের আপনারা জানেন এক তেত্রিশ কোটি দেবতা সবাই যেন ভালো থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করবেন নাকি আমি নিশ্চয়ই দেখা করব সবার সঙ্গে কিন্তু এইবারই নয় আমার ঘরে দুর্গা ঠাকুর আছে আমি ডাক্তার ট্রিটমেন্ট করিয়ে আমি চলে আসব আমি দু বছর বুঝতেই পারছেন হ্যাঁ এবারে কি শুধু চিকিৎসার জন্যই যাচ্ছেন না চিকিৎসা না একটা দাদা প্রশ্ন ছিল যে আপনি তো জেলা সভাপতি ছিলেন আছে এখন আছি আছেন তো এখনও তো কোর কমিটি আছে বীরভূমের তো আপনি জেলা সভাপতি এসে গেছেন এখনও কোর কমিটি বর্তমান আমার তো কোর কমিটি আগেও ছিল

ভালো থাকো তোমরা ভালো থাকো সবাই